আজ আমি গিয়েছি জয়পুরহাটের জনপ্রিয় রেস্টুরেন্ট ডেলিসিয়াসে। দেখে নিন এই জায়গার সুন্দর ডেকোরেশন ও দারুণ পরিবেশ। এই যে দেখুন, ডেলিসিয়াসে ঢুকতেই পাবেন এমন চমৎকার এন্ট্রি। আমরা নিয়েছি কাচ্চি ও মোরগ পোলাও। কাচ্চির সুগন্ধ আর মোরগ পোলাওয়ের স্বাদ অসাধারণ। এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো। পরিবেশ, খাবার ও সার্ভিস নিয়ে আজকের ভিডিও। ভালো খাবার শুধু পেট নয়, মনকেও খুশি করে। তাই সময় পেলে ভালো খাবার উপভোগ করা উচিত, কারণ খুশির ছোট ছোট মুহূর্ত জীবনের আসল সৌন্দর্য।
টেস্ট কীরকম আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জয়পুরহাটে এসে ডেলিসিয়াস রেস্টুরেন্টের লোকেশন যে কাউকে বললেই দেখিয়ে দেবে। রেস্টুরেন্টে ঢোকার পর আমি সরাসরি উঠতেছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার পরিবেশ অনেক সুন্দর ও আধুনিক। দ্বিতীয় তলায় ওঠার প্রথমে আমার চোখে পড়ে খাবার সাব পয়েন্ট। তার ডান পাশে রয়েছে একটি মিরর ও হাত ধোয়ার স্থান, যা খুবই পরিষ্কার। তার ডান পাশে রয়েছে মূল খাবার স্থান। এখানের পরিবেশ অনেক শান্ত এবং সুন্দর, কোনো ধরনের নয়েজ বা গোলমাল নেই। এই রেস্টুরেন্টে এসে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
তো আমি এখন হচ্ছে ডেলিসিয়াসে আছি, ডেলিসিয়াসে হাওয়া খাচ্ছি, আর তার সাথে কাচ্চির টেস্ট কীরকম, তার সাথে মোরগ পোলাওয়ের টেস্ট কীরকম আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
এই ছবিগুলো এতটাই আকর্ষণীয় যে দেখলেই খাবারের প্রতি লোভ বেড়ে যায়। দেওয়ালের ডিজাইনেও রয়েছে অনন্যতা। কাঠের তৈরি লাইটিং ফিক্সার পুরো জায়গাটিকে করে তুলেছে এক স্বাগতপূর্ণ। এখানে আপনারা মন মতো ছবি তুলতে পারেন, তার সাথে বসে থাকতে পারেন। ভালো পরিবেশে বসে থাকলে ভালো চিন্তা আসবে, ভালো স্বপ্ন আসবে। তার সাথে আপনারা আত্মীয় স্বজন পরিবারকে আনতে পারেন, কোনো সমস্যা নেই। তার সাথে দেখেন সিসিটিভি ক্যামেরায় কিন্তু পুরো রেস্টুরেন্টটা নিয়ন্ত্রণ করা আছে, আপনারা কিন্তু কেউ বাজে কিছু করার চেষ্টা করবেন না। তার সাথে দেখেন আমি এখন অর্ডার দিব, একটা মোরগ পোলাও অর্ডার দিব আর একটা হচ্ছে কাচ্চি। স্পেশাল কাচ্চির দাম দুইশো নব্বই টাকা আর মোরগ পোলাওয়ের দাম হচ্ছে একশো সত্তর টাকা। তো আমি অর্ডার দিচ্ছি, অর্ডার দেওয়ার একটু পরেই, বেশি লেট হয় না, খুব তাড়াতাড়ি আসে। আসার পর দেখেন আমার খাবার কিন্তু চলে আসছে। খাবারগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর দেখেন বিশেষ করে কাচ্চিটা, খাবারের পরিমাপ ঠিকঠাকই ছিল আর খাবার থেকে ভালো ভালো স্মেল আসছিল। আপনার যদি খিদা লেগে থাকে ওই টাইমে, তাহলে আপনি খাবার রেখে কথা বলতে পারবেন না। আর আপনি দেখেন আমি কিন্তু কাচ্চির আলুটা ভাঙলাম, আলুটা অনেক মানে নরম ছিল, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এখানে আমি আরও আগে হচ্ছে অনেকবার আসছি, আমি তেহেরি ট্রাই করছি, তেহেরি আমার মোটামুটি ভালো লাগেনি, এজন্য আমি অর্ডার করিনি। আর দেখেন আমি কিন্তু মোরগ পোলাওটা খাচ্ছি, মোরগ পোলাওটা অস্থির ভাই, এমন টেস্ট মনে করেন যে অনেক সুন্দর, আমি অনেক মজা পাইছি আমি এটা খেয়ে। আর দেখেন মাংসটা অনেক সফট, তার সাথে আপনার মনে করেন যে খেতে অনেক ভালো লাগবে। আর পোলাটা অনেক সুন্দর হয়েছিল অনেক ভাই। আর দেখেন এখন কিন্তু আমি কাচ্চির হচ্ছে মাংসটা ছিললাম, অনেক সফট ছিল, তার সাথে চালগুলা অনেক ভালো সিদ্ধ হয়েছে। আজকের দিনে মোরগ পোলাওটা আমার কাছে বেস্ট লাগছে। আর আপনারা দেখেন আমার খাওয়া শেষ, বিল চলে আসছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।